Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো শুরু করছি নতুন আরেকটি ব্লগ। তো আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করছি। তো আজকেও হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছি, এখন বাজে প্রায় 7:30 8টা। তো ঘুম থেকে উঠে দেখলাম খুব সুন্দর রোদ উঠেছে, আর রোদ উঠলেও বাইরে হালকা হালকা কুয়াশা ছিল। তো ঘুম থেকে উঠে হচ্ছে আমার জন্য নাস্তা বানিয়ে নিলাম। এখানে নুডলস বানিয়ে নিয়েছি। তো নুডলস বানালাম দেখে পাপা বলল পাপাও নুডলস খাবে, তো পাপা আর আমি হচ্ছে নুডলস খেয়েছি। আর এখানে মাও ঘুম থেকে উঠে গিয়েছে, তো মায়ের জন্য হচ্ছে নাস্তা বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে 2 কাপ চা, একটা পাপার জন্য আর একটা হচ্ছে মায়ের জন্য। আর মায়ের জন্য হচ্ছে এখানে দুটো পরোটা ভেজে নিচ্ছি, একদম তেল দিয়ে ভালো করে একদম মচমচা করে। তো এই তো এগুলো হচ্ছে নাস্তা টাস্তা প্রিপেয়ার করে নিচ্ছিলাম। এই যে চাটা বানিয়ে নিলাম। তো চা আমি কীভাবে বানাই আপনারা তো দেখিয়েছেন, প্রথমে লিকারটা করে তারপর হচ্ছে কাপে দুধ আর চিনি দিয়ে আমি চাটা বানাই। তো এভাবেই হচ্ছে বানিয়ে নিয়েছিলাম। আর এখানে মাও চলে এসেছে একদম মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে। তো মার সাথে গল্প করতে করতে এখানে চা বানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এখানে পরোটাও একদম সুন্দর করে ভেজে নিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের বাসায় অনেক গেস্ট আসবে, তো তাদের জন্য হচ্ছে আমার বোন রান্না করবে। তো এখানে এই যে সব সবজি টবজি প্লেট সব কিছু বের করে ধুয়ে টুয়ে রাখা হয়ে গিয়েছে। তো আজকে আমাদের বাসায় গেস্ট আসবে আমার বোনের ফ্রেন্ডরা, তো সব আপুরা আসবে। আর ওরা হচ্ছে ফ্রাইড রাইস খেতে চেয়েছে, তো সেজন্য ফ্রাইড রাইসের সাথে যা যা হয় আর কি তাই আমার বোন আজকে রান্না করবে। তো এখানে রয়েছে এখানে আইটেম করা হবে ফ্রাইড রাইস, তারপর করা হচ্ছে চিকেন ফ্রাই আর একটা চাইনিজ ভেজিটেবল। তো চাইনিজ ভেজিটেবলের জন্য এই কালারফুল ভেজিটেবলগুলো আনা হয়েছে, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখানে ফ্রাইড রাইস করার জন্য আমার বোন প্রথমেই ঘুম থেকে উঠে এখানে চালগুলো ধুয়ে রান্না করতে বসিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে চিকেনটা ম্যারিনেট করা, এটা গতকাল রাতেই হচ্ছে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিল। এটা এখন জাস্ট ওরা যখন আসবে তখন ফ্রাইটা শুধু করে ফেলবে। এখানে সব কিছু রেডি করা আছে। তো এই যে দেখুন এখানে হচ্ছে সব কিছু সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। আর তারপরে এই যে এখানে ভাতগুলো রান্না করা হয়ে গিয়েছে। ভাতই বলছি কারণ এটা পরে যখন ফ্রাই করবে তখন এটা ফ্রাইড রাইস হবে। তো এখানে হচ্ছে এই যে পোলাও চালগুলো সুন্দর করে জল ঝারিয়ে নিচ্ছে। আর তারপর এখানে চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য ভেজিটেবলগুলো কেটে নিচ্ছে। এই ক্যাপসিকামগুলো আসলে দেখতেই সুন্দর লাগে, আমি আসলে কোনো টেস্টই পাই না ক্যাপসিকামের। ক্যাপসিকামটা জাস্ট দেখতেই সুন্দর। চাইনিজ ভেজিটেবল বা ফ্রাইড রাইস, এই চাইনিজ আইটেমগুলোতে এইগুলো দিলে খুবই সুন্দর লাগে দেখতে। তো চাইনিজ ভেজিটেবলটা আজকে রান্না করছে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে, তারপর দিয়েছে গাজর, পেঁপে, আর হয়তো বা আলু দিয়েছে। আলুটা দিয়েছে কিনা আমি এখানে শিওর না। তো এই যে এখানে সব কিছু হচ্ছে প্রিপেয়ার করে নিচ্ছে। এখানে সবজিটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এখানে রয়েছে গাজর আর পেঁপে, এটাকে ভালো করে সিদ্ধ করে নিবে, তারপর হচ্ছে চাইনিজ ভেজিটেবলটা রান্না করবে। তো এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে। তো দেখতে খুবই কালারফুল লাগছিল, সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো তারপরে এই যে এখানে চাইনিজ ভেজিটেবলও বসিয়ে দিয়েছে, চাইনিজ ভেজিটেবলও অলমোস্ট রান্না করা হয়ে গিয়েছে। এখানে জাস্ট ফিনিশিংটা দিচ্ছে, গোলমরিচ দিচ্ছে, হালকা চিনি দিচ্ছে, এই আর কি। তো চাইনিজ ভেজিটেবলটা রান্না করার পর হচ্ছে ফ্রাইড রাইসটাও রান্না করে ফেলবে। আর চিকেন ফ্রাই যেটা, সেটা হচ্ছে গেস্টরা আসার পর হচ্ছে ভেজে একদম গরম গরম সার্ভ করবে, কারণ চিকেন ফ্রাইটা গরম গরম না দিলে একদমই খেতে ভালো লাগে না। এখানে দেখুন চাইনিজ ভেজিটেবলটা দেখতে কত সুন্দর লাগছে। আসলে ফ্রাইড রাইসের সাথে এটা খেতে খুবই মজা লাগে। এটার কোনো আমি আলাদা টেস্ট পাই না, শুধুমাত্র ফ্রাইড রাইসের সাথে খেলেই আমার ভালো লাগে। তো তারপরে আমি হচ্ছে স্নান টান করতে চলে গিয়েছিলাম। স্নান টান করে এসে দেখি এখানে ফ্রাইড রাইসটাও রান্না করা হয়ে গিয়েছে, এখন জাস্ট ঢেকে রেখে দিবে। তো ফ্রাইড রাইসটা দেখতেও অনেক সুন্দর লাগছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো তারপর এখানে এই যে চিকেন ফ্রাইগুলো করা হচ্ছে, কারণ সব আপুরাও হচ্ছে চলে আসবে, আর বেশিক্ষণ নেই, কারণ তখন বাজে 2:30 3টা। তো সেজন্য হচ্ছে এখানে ফ্রাইড রাইসগুলো করা হয়ে যাচ্ছিল। এই যে এখানে অলরেডি চিকেন ফ্রাই দুইটা হয়ে গিয়েছে, আর বাকি চিকেন ফ্রাইগুলো করে রাখা হবে। তো এখানে টেবিলও সাজিয়ে রাখা হয়ে গিয়েছে, ওরা জাস্ট আসলেই বসে পড়তে পারবে। তো এখানে ফ্রাইড রাইস চিকেন ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য কোক ছিল আর শসা ছিল। তো সব আপুরা হচ্ছে চলে এসেছে এবং আপুরা হচ্ছে আসার সময় অনেক মজার মজার জিনিস নিয়ে এসেছিল, কমলা নিয়ে এসেছিল আর ফাহিমা আপু এনেছিল পিঠা। এই পিঠাটা অনেক মজা ছিল, আমি আর মা তো খেয়ে একদম ফিদা হয়ে গিয়েছি। আর সাবা আপু হচ্ছে ত্রিভের জন্য চিপস এনেছে। চিপসগুলো দেখে তো ত্রিভ মহা খুশির সাথে চিপসগুলো নিয়েই ব্যস্ত। এই যে যে পিঠাগুলোর কথা বলছিলাম, এগুলো হচ্ছে, এগুলো খেতে অনেক মজা। এই পিঠাগুলোর নাম কি যেন বলেছিল, আমি আসলে ভুলে গিয়েছি, বউ পিঠা না কি যেন পিঠা একটা বলেছিল। তো এখানে হচ্ছে সব আপুরা খেতে বসে গিয়েছে, সবাই হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছে। তো সবাই বলছিল সব কিছু খুব মজা হয়েছে। আর এই যে বললাম না কমলা এনেছিল, এই যে কমলাগুলো দেখতে খুবই সুন্দর আর খেতেও অনেক মিষ্টি। তো আমার আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। আশা করি আপনারা সবাই অনেক বেশি এনজয় করেছেন। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. Tata.